মুখলেস, এদিকে এসো।
জি বস।
আজকে টালি খাতাটা বাই করো, টালি খাতাটা কার কাছে কত টাকা পাবো দেখো, আজকে কার ডেট আছে।
স্যার দক্ষিণ পাড়ার রহিম আর উত্তর পাড়ার কুদ্দুস, তাই এক দুজনের দ্বারা পাইবেন বড় অঙ্কের টাকা।
রহিমের ডেট কবে?
রহিমের ডেট তো কালকে আর করিমের ডেট আজকে যাইতে আছে।
করিমের ডেট আজকে, রহিমেরটা কালকে।
হ্যাঁ হ্যাঁ বস।
করিমের কাছে কত টাকা পাবো আমি দেখো তো?
বস 1,72,000।
1,72,000।
জি বস।
শালার কোন জায়গায় পাও দেখো, শালার ঘেরে ধরে নিয়ে এসো যাও।
আচ্ছা বস।
আজকে মানে টাকা দেওয়ার কথা আছে দিমু কেমনে কতক্ষণ তুমি দায় কি করবো, টাকা কই দেখি মিলাম একটু কইতে পারতেছি না, কি করবো। খাইছি রে, আইসে আইসে।
মালের এখানে আমি তো দেখছিলাম, মালে গেলে কই? পরে যদি না নিতে পারি চেয়ারম্যানে তো আমার খবর করিয়ে দেবে। গেলে কই, গেলে কই? এই তো মালেরে পাইছি।
ভাই ভাই ভাই
কই যাও তুমি? হ্যাঁ চেয়ারম্যানে তোমার ডাকে, তাড়াতাড়ি আও, তাড়াতাড়ি আও।
ভাই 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 শোনেন ভাই, টাকা মিল কথা না ভাই, তুমি
তোমার লাগে আমার চাকরি কইতে পারবো না। তুমি চেয়ারম্যানের কাছে যাইয়ে কও,
ভাই ভাই মানে আমার মারবে ভাই, ভাই আমাকে ভাই পাবে ভাই ভাই
আমার কাছে কইলে হইবে না, আমার চাকরি দেখবে না, আমার চাকরি দেখবে না, আমার চাকরি দেখবে না। হ্যাঁ হ্যাঁ তারা, হ্যাঁ আমার চাকরি না না তোমার কথা শোনা যাবে না।
ভাই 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 আমার কথা শুনুন ভাই, ভাই টাকা ম্যানেজ করতে পারিনি ভাই, ভাই
হ্যাঁ চলো, না না চেয়ারম্যানে চেয়ারম্যান চেয়ারম্যান ডাকে, আমার চাকরি হইবে, আমার চাকরি বাঁচাইতে হইবে,
ভাই ভাই আমি ভাই কালকে আমি ভাই কইবেন যে ভাই টাকা টাকা দিবে ভাই, আজকে আমি মিল করতে ম্যাচ জোয়া করতে পারিনি ভাই
আমার চাকরি আমি খুঁজতে পারবো না, তুমি আরো তাড়াতাড়ি চেয়ারম্যানে ডাকে।
ভাই ভাই
মুখলেসের পাইলাম কোতকুটে ওরে আনার লগিয়া। মুখলেস গেলে কি কদিন মাথা খারাপ না, আমি টাকা পয়সার দরকার আছে এখন। ওইদিকে ফোন দিয়েছে বউ যাবে শপিং করতে, টাকা লাগে 50,000 আলে দেখি নে কদি পাঠাইছে কয়টার কালে, এখন হয় না কদি। ওই দি দেখায় আইতে ধরে লইতে ধরে লইতে লইয়ে লইয়ে হল লইয়ে মুখলেস হল লইয়ে।
ভাই ভাই
আপনি তো কন আমি কোনো কামেরই না।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম। এন বাবা এন বাবা
হালাকর ভাই, হালাকর ভাই, হালাকর ভাই, পলায় বস পলায়।
ভাই ভাই
করেন চেয়ারম্যান সাহেব, করেন, কি করেন করেন। আর লইয়েছি কত কষ্ট করে, কি করতে জানেন
চেয়ারম্যান সাহেব আমি টাকা মিল করতে পারি নাই, এখন মাফ করে দেন, আমি দু একদিন পর টাকা আমি দিয়ে দেবো আমি।
আর কথা বলতে হনছে তো দুই দিন পর টাকা দেবে।
দুই দিন পর আবার দিবি? দুদিন পর তোর না, তো দুদিন পর যদি তোর না পাই
আমি তো আমি পাইবেন, আমি তো টাকা মিট করতে পারিনি, তো এর লেগে আমি টাকা দিতে পারিনি। আমি এই যে বিসিআই আমি তো দিমু দিমু এর মধ্যে আই পড়ছে, আমি কিছু করতে পারিনি। আপনি যদি কিছু না করেন আমি কিছু মাফ করে দেন আমার
তো আমার দিকে পলায় চেয়ারম্যান সাহেব পলায়।
মোকলেশ দেওয়া দেওয়ার লাগে কি আছে?
তাহলে কি খারা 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 খারা
ভাই। আমি টাকা দিলাম ভাই, ভাই টাকা দিলাম, টাকা
হ্যাঁ, উঠে খারাপ, উঠে।
তোর পকেটে বার কর কথা মই কথা বেশি আবার কিছু আছে দেখি পকেট পয়সা
দিলাম ভাই, কিছু নাই নাই, আমি টাকা কালকে দিয়ে দিলাম ভাই।
কি বলছিস দেখি মোকলেশ? মোবাইল খালি মোবাইল।
মোবাইল, হ্যাঁ মোবাইল
আচ্ছা দুদিন পরে টাকা দিয়া তুই মোবাইল লই যাইস, যা।
যা যা যা
আমি ওর লাগে মোবাইলটা
তোর তোর তুই আবার চেয়ারম্যান সাহেবের উপর কথা কর, যা যা যা।
মোবাইল লাগে লেগে তোর মোবাইল রেখে দিছি, মোবাইল রেখে দিছি লেগে তুই মোবাইল লাগবে লেগে তুই মোবাইল রেখে দিছি, মোবাইল টাকা দিয়ে মোবাইল লই যাইস, যা।
আমি কাল দিয়ে দিলাম,
হ্যাঁ হ্যালো আর বেশি দেবে না চেয়ারম্যান সাহেব, যা
হ্যাঁ তোর আর মিশতে লাগবে না, যা।
মাফ করে
তুই। ওরে আমার কথা মানা কর, দিম গুন্দা ঠাই দিম, যা যা যা, ধর দে ধর দে ধর দে ধর দে কইছি,
দেন। আমি টাকা নাই।
হ্যাঁ যা, দুদিন পর যা।
ধর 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 ধর।
বেড়া চেয়ারম্যানের দিতে টাহা আনছি, টাকাগুলো ম্যানেজ করতে পারি না। এখন টাকা কেমনে কি দিমু? এর মাসে শেষ, মাসের আজ কয় তারিখ? মাসে শেষ হয়ে গেছে। চেয়ারম্যান টাকা কয়টা দেওয়া লাগে? টাইম মতো না দিতে তাহলে ফিরে দিন ঠেকলো তার চেয়ারম্যানে দেবেও না টাকা পয়সা। আর হ্যাঁ, ভিতর চেয়ারম্যানের চামচা, ওটার নাম কি জানি মোকলিস, ও হালার ফলায় যে গাটতারা গাটতারা চেয়ারম্যান একবার পাঠাইলে হ্যাঁ আর ও কোনো এদিক ওদিক চায় না, ও যে আন দেখুন দিয়ে শুরু করে হালার হুদে একটা বলো। সুদের টাকা কয়টা তো ম্যানেজ করতে পারি না, দেই দেই পকেট কয়টা কম নাকি আছে। আসল টাকা কয়টা তো ম্যানেজ হয়েছে, তাই এই টাকা কয়টা চেয়ারম্যানের দ্বার যাইয়া কইয়ে টইয়ে দেই মাপ টাপ চাইতে পারি নাই, মাপ টাপ করে দেয় না। তাই যাই চেয়ারম্যানের দ্বার, আর মাপ না করে দিল আর কি হবে।
মুকলেশ
বস
আজকে তো মনে হয় কুদ্দুসের তারিখ না?
হ্যাঁ বস,
কুদ্দুসের দেয় ঠিক না, দেখো দিও কম নেই। এই যে কুদ্দুস আই.
ওই আইসি দি মাঙ্গার ভিতরে আইসি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন চেয়ারম্যান সাহেব?
ওয়ালাইকুম সালাম। ভালো ভালো আছো তুমি? বউ তুমি হাত দিয়ে জানাইছো বউ।
চেয়ারম্যান সাহেব
মুখলেস দেখো তো ওর কাছে কত টাকা পাবো, তালিকা তারা বাই করো।
একটু হিসাবটা একটু দেখেন দেই।
মুখলেস দেখো তো কত টাকা পাবো তার কাছে?
উস্তাদ ওর কাছে 1,20,000 আর লাভ সহ 1,50,000।
1,50,000 টাকা দাও এখন।
চেয়ারম্যান সাহেব একটা কথা কি কমু, আইসি তো আপনার তারে ঠিক টাকাটা নিছি, আর এখন আইসি লজ্জা করে, এখন আপনার টাকা তো সব ম্যানেজ করতে পারিনি।
এই কথা এইটা হলে তোমার মাথা গরম হয়ে যায়। যদি শুনি যে টাকা নাই, টাকা না থাকলে আমার মাথা গরম হয়ে যায়। টাকা দেওয়ার নেবার কালে তো আর কখনো যে চেয়ারম্যান সাহেব 2 টাকা কম দাও, কম দাও, তুমি টাকা নেবার কালে তো বেশিই নাও, তাই তুমি এখন টাকা কেন কম দেবা?
মান সম্মান ইজ্জত তো কম বেশি সবাইরই আছেন।
হুম,
এখন ওই পাওনাদার বাড়ি গেলে আর আশেপাশের পাড়া প্রতিবেশী দেখলে এরা কি মনে করে ফোন দেয়। হে লেগে আমি নিজেই একটু আইছি আপনার বাড়িতে যাওয়ার আগে।
কত আনছো দাও দাও।
আর ওই আপনার সুদের যে টাকা কয়টা ও কয়টা তো ম্যানেজ করতে পারি না।
ওস্তাদ সুদের কি লাভের? লাভের সুদ কইলে ও সুদ কইলে কা ওস্তাদ, সুদ কইলে কা?
লাভ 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 লাভ। আর ওটা ব্যবসা, আমাদের ব্যবসা, লাভ করবো, ব্যবসা করবো।
ও সুদ কই কা?
যাক আপনার ব্যবসাটা তো ম্যানেজ করতে পারি না, এই আসল টাকা কয়টা ম্যানেজ করছিলাম। এই করে একটু রাখেন গুনে কিনে দেখেন। আমার তো টাকা সব
মুখলেস, ওখানে পামজন কত?
জি বস 1.5 লাখ ওস্তাদ।
1,50,000 দেশে 1,20,000,
জি ওস্তাদ। আর 30 কই জিজ্ঞান আমি লাভের।
30 কই?
এখন তো আমরা হেইয়েই কইলাম ওই টাকা কয়টা।
আমার কথা শোনো শোনো, আমি চেয়ারম্যান এলাকা, ঠিক আছে? মানে আমার যদি তোমরা যদি প্রত্যেকবার এরকম ঠকাই যাও, আমি এটাতে আমি ব্যবসা, এটা আমার ব্যবসা করি, আমি এটাতে আমার ঘর সংসার চলে। তুমি যদি দাঁড়াও, আর তুমি যদি আমার এই ব্যবসার টাকাটাই মারিয়ে দাও তাহলে আমি খামু কি কও?
ওস্তাদ
ব্যবসায় তো প্রত্যেকবার লাভ হয় না, লাভ লস মিলাইয়াই তো ব্যবসা। মনে করেন এইবার সিজন
এখন ঠিক আছে,
ও মহে মহে কথা কয়, মহে মহে কথা কয়।
খারাপ, একটু লস, ব্যবসায় তো লাভ লস আছে। মনে করেন এইবার একটু লস হয়েছে, ব্যবসা খারাপ গেছে, তাই এইবার
অবশ্যই ব্যবসা লাভ লস আছে।
ওস্তাদে কি লসের ব্যবসা করে?
একটু
লসের ওস্তাদ ও কার কথাটা তো ভালো লাগে না ওস্তাদ।
তুই থাম, তুই থাম,
আমি লগে ওইটার একটু থামতে কোন থামতে ডাহাডাহি করলে তো মানুষ শুনবে।
তুই থাম, তুই রাডে করিস না, খারাপ।
ওস্তাদ চামচা করে
আমার বডি গার্ড চামচা করলি তো একটাও মাকে পারে।
ওস্তাদ।
হ্যাঁ, তুই আমার বডি গার্ড, তুমি খারাপ সবাই খারাপ খারাপ, তুই চেতিস না, তুই চেতলে সমস্যা আছে।
যাক আপনার বডিগার্ডটা একটু চুপ করতে কোন, ডাহাডাহি করলে মানুষ শুনবে। তাই ওই আপনার ব্যবসা মনে করেন এবার একটু লস হয়েছে, ওইটা একটু মাফ করে দেন। সামনে আবার ধরেন ব্যবসা তো সবসময় একরকম দেয় না,
প্রত্যেকবার যদি আমি লস খাই, আমি তাহলে লস খাই কিন্তু আমার জীবনে তো লস হয়ে যাবে। তাহলে কেমন এই ব্যাপারটা? যে দেয় হেই চেয়ারম্যান সাহেব এই মাসেটা দিতে পারবো না, চেয়ারম্যান সাহেব এই মাসেটা দিতে পারবো না, সবাই যদি এক কথা কয় আমি খামু কি?
কোনো সময় তো এরকম আর করি নাই। এইবার একটু আমার ওই আলুটি যেটুকু করছি
ওস্তাদ ভাবি ফোন দিয়েছে ওস্তাদ, ভাবি ভাবি টাকা চাই।
হ্যালো, 50,000 এত টাকাতে কি করবা তুমি শোনা? শপিং করবা, মেকআপও করা লাগবে, কেনা লাগবে, পার্লারও যাবা, কাম হইছে। এত টাকা আমার দ্বারে 1,20,000 আছে। আচ্ছা তুমি আমার দেখতেছ ব্যাপারটা নে ধর, তুই যেন কি কও
তাহা নিয়ে তো একটু আলুটি করছিলাম, হ্যাঁ আলুটি এবার ডকায় না,
বাড়াইস নি
বৃষ্টি বন্যায় সব সারা কলম মরে গেছে। এই লেগে এবার একটু ই হয়েছে, পরে আর ঠিক দিব অনেক। আলুটি যদি ভালো হয়
দেখছে আমাকে, দেখ দেখ দেখ, এই মতো কয়টা গেছে আমার জানো? ওই বউ আইতেছে, 50,000 লাগবে, 50,000। মোর চালানি কোনো 50,000 নাই, মুই কি করবো? আচ্ছা ঠিক আছে, তাই এখন যাও, পরের মাসে কিন্তু টাকার সব লাভ সহ নিয়ে আসতে হইবে, বুঝতে লইবি। পরের মাসে যদি করো হ্যাঁ কিন্তু তোমার বানিয়ে তুমি হয়নি।
মুখলেস, পরের মাস কিন্তু খেয়াল রাখবা,
ওস্তাদ হ্যাঁ আর করা লাগবে না।
ঠিক আছে গেলাম তো।
সামনের মাসে কিন্তু ঠিক মতো লাগবে টাকা ব্যবসা সহ।
আচ্ছা ঠিক আছে, যাইতে ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
সালাম দেন না, সালাম দেন। আচ্ছা মুখলেস, উত্তরপাড়ার করিমের ফোন দাও তো, আর টাকা দেওয়ার কথা ছিল আজকে, লাও দিয়ে দিই, ও আজকে আয় নাই।
জি ওস্তাদ। চলেন ওস্তাদ।